নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ কয়টা? কথা বলে তেরোটা ফরজ। বাহিরে কয়টা? সাতটা। প্রত্যেকটা বিষয়ে দলিল দিয়ে বলেছিলাম, কোরআনের আয়াত দিয়ে দিয়ে বলেছিলাম। এখন এই সাতটা কেউ বলতে পারবেন? পারবেন? আলহামদুলিল্লাহ। সাতটার ভিতরে এক নম্বরে কি ছিল? শরীর পাক। দ্বিতীয় নম্বরে কাপড় পাক। তৃতীয় নম্বরে নামাজের জায়গা পাক। চতুর্থ নম্বরে সতর ঢাকা। পঞ্চম নম্বরে, ষষ্ঠ নম্বরে ওয়াক্ত মতো, সাত নম্বরে নামাজে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই পারছে। এগুলো কিন্তু ফরজ, এগুলো মুখস্থ রাখতে হবে। কারণ এগুলো মুখস্থ থাকলে তাহলে আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার কাপড়টা পবিত্র আছে কিনা, আপনি যে কাপড়টার উপরে নামাজে দাঁড়ালেন ওটা পবিত্র আছে কিনা। একটা ফরজ ছুটে যাবে, মনে করেন ছয়টা ঠিক আছে, একটা ঠিক নাই, হবে? তাহলে এই জন্য এই ফরজগুলো অবশ্যই জানা দরকার। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা। তাহলে ভিতরে আছে কয়টা? ভিতরে ভিতরে আছে ছয়টা। এক নাম্বার তাকবীরে তাকবীরে তাহরিমা বলা। এই যে আমরা যে বলি আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা, এটার অর্থ কি জানেন? কেন তাকবীরে তাহরিম বলা হয়? সবাই তো জানেন তাকবীরে তাহরিমা বলে, তাই না? এটার অর্থ কি? এটার অর্থ হলো তাকবীরের মাধ্যমে নামাজের বাহিরের সমস্ত হালাল জিনিসগুলো হারাম হয়ে গেছে। নামাজের বাহিরের সমস্ত হালাল জিনিসগুলো কি হয়ে গেছে? নামাজের তাকবীর বলার সাথে সাথে নামাজের বাহিরের হালাল জিনিসগুলো কি হয়? যার কারণে তাহরিম বলা হয়, হারাম। তাকবীরে তাহরিমা, তাকবীর বলার পরে সেগুলো হারাম হয়ে যায়। ওগুলা এখন যদি কেউ নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহু আকবার বলে বিভিন্ন ভাবে টেনশন করে, চিন্তা করে, অমুক করে তমুক করে। আসলে কি এটা সঠিক হবে? না। যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, আমি তোমার দিকে রুজু হলাম, তোমার দিকে আমার চেহারাটাকে ঘুরালাম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, আমি আসমান জমিনের সব দিক থেকে মাথা ঘুরাইয়া একমাত্র তোমার দিকে আমি রুজু হয়ে গেলাম। দুনিয়াকে আমি এই মুহূর্তে তালাক দিলাম। নামাজটা এমন একটা জিনিস যে না আল্লাহু আকবার বলার আগে আপনি দুনিয়া ছিলেন, কিন্তু আল্লাহু আকবার যখনই বলছেন তখন আপনি আখিরাতের যাত্রী হয়ে গেলেন, জান্নাতের পথে আপনি পাড়া দিলেন। এই এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। যার কারণে নামাজের ভিতরে যখন আমরা ছয়টা ফরজ, তার মধ্যে প্রথমটা কি? তাকবীরে তাহরিমা বলা। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, নিজ প্রতিপালকের তাকবীর বলো। কিন্তু সমস্যা হচ্ছে এখন কিছু মানুষ পাওয়া যায় তাকবীর শুনলে চুলকানি ভাসে, আছে না নাই? তাকবীর সহ্য করতে পারে না। অনেক জায়গায় দেখি তো মাঝে মাঝে তাকবীর সহ্য করতে পারে না, না তাকবীর দেওয়া যাবে না। আরে ভাই, যে সন্তান দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম তাকবীর ধ্বনি শুনেছে সে কোনোদিন তাকবীরের বিরোধিতা করবে না। কিন্তু আমরা তো সন্তান দুনিয়াতে আসার পর প্রথম তাকবীর আমরা তার কানে দেই না। প্রথম তাকবীরটা কি? আজান, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু। আসলে আল্লাহ তাআলা নিজে বলেছেন সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার তিন, কত? ওয়া ফাকাব্বির, তুমি তোমার প্রতিপালকের তাকবীর বলো। তিরমিজি হাদিস নাম্বার তিন। তাহলে এই তাকবীর বলাটা কি ফরজ? বলেন তো কি? জোরে বলেন, ফরজ। এরপরে নামাজের ভিতরে দ্বিতীয় ফরজ হলো দাঁড়াইয়া নামাজ পড়া। কি দিয়ে নামাজ পড়া? এখন কিন্তু আমি কিছু কথা বলবো, কেউ মন খারাপ করবেন না, করবেন? এটা আমার বলার দায়িত্ব, আমি বলবো, বাকিটা মানা না মানার দায়িত্ব আপনার। তা আমার দায়িত্ব আমাকে পালন করতে দিবেন না আপনারা? আমি তো আপনাদের হস্তক্ষেপ করি নাই, তা আমার বলার ক্ষেত্রে আপনাদের কারো হস্তক্ষেপ করার অধিকার আছে? দাঁড়াইয়া নামাজ পড়া, এটা দ্বিতীয় নামাজের ভিতরে দ্বিতীয় ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটত্রিশ। কত? দুইশো আটত্রিশ নম্বর আয়াতে সূরা বাকারা আল্লাহ বলেন, তোমরা নামাজ সমূহের প্রতি পরিপূর্ণ যত্নবান হও। নামাজের প্রতি কি হইতে বলছে? যত্নবান হইতে বলছে, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এখন মধ্যবর্তী নামাজ কোনটা? তিনটা কথা আসছে। কেউ বলেছে জোহর, কেউ বলেছে আসর, আবার কেউ নিয়ে যা ঠেকাই দিছে মাগরিবে। তো বিশেষ করে জোহর আসরের মধ্যবর্তীটা বেশি, আবার এই জোহর আসরের মধ্যে আসরেরটা হলো বেশি। কোনটা বেশি? কারণ আসরের নামাজটা এই জন্য যত্নবান হতে বলছে, দিন শেষ হয়ে যায়, কাজও শেষ হয়, এই অল্প একটু আছে, অল্প একটু আছে, কথা ঠিক না? এই অল্প একটু আছে আছে করে করে আসরের নামাজটা কি হয়ে যায়? কাজা হয়ে যায়। যার কারণে বলছে যে তোমরা আসরের নামাজটার দিকে একটু বেশি খেয়াল রেখো, যাতে কাজের চাপে যে আরেকটু পরেই তো ছেড়ে দিব, এইভাবে করতে করতে যেন মাগরিবের আজান দিয়ে না ফেলে। যার কারণে ওয়াসসালাতিল উসতা, তোমরা মধ্যবর্তী নামাজটার যত্নবান হও। এরপরে বলা হয়েছে তোমরা আল্লাহর সামনে আদবের সাথে দাঁড়াও। কিসের সাথে? সকলকে বলতে হবে, আল্লাহর সামনে আদবের সাথে অনুগত হয়ে দাঁড়াও। ওয়াকুমু লিল্লাহি কানিতিন। কেন এই কথা বললেন? দেখেন, আল্লাহ জানে কিছু মানুষ আছে বুঝে বুঝবে, বোঝার পরেও গাদ্দারামি করবে। আবার কিছু মানুষ আছে হয়তো বোঝে না, তাই সে কি করতেছে সে নিজেও বুঝতেছে না। এখন কথা হলো, দাঁড়ায় নামাজ পড়া কি? সকলে বলেন তো ফরজ। একজন ব্যক্তি দেখবেন, বিশেষ করে যারা মসজিদগুলোতে চেয়ারে নামাজ পড়ে, সারা দুনিয়া হাইটে বেড়াচ্ছে, সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আল্লাহ বান্দা মসজিদে আসলেই পঙ্গু হয়ে যায়। কথাটা বোঝেন নাই? মসজিদে আসলেই তার চেয়ার লাগবে, তার জন্য আলাদা চেয়ার রাখতে হবে। চেয়ার ছাড়া উনি নামাজ পড়তে পারেন না। কেন? ওনার পায়ের সমস্যা। আপনি যতটুকু দাঁড়াইয়া নামাজ পড়ার সক্ষম, আপনার জন্য ততটুকু পরিমাণ ফরজ। কিন্তু আপনি ফরজ প্রথমেই গলা টিপে হত্যা করছেন, কইরে আপনি এখন চেয়ারে বসে নামাজ পড়তেছেন। আপনি কত নাম্বার মুসল্লি? আপনি মসজিদে এসেও সাহেবগিরি দেখান। মসজিদে কোনো সাহেবগিরি চলে না, কোন নেতার নেতামি মসজিদে চলে না। মসজিদে সব মুসল্লি। মসজিদে কি? মসজিদে সব মুসল্লি। আওয়ামী লীগও মুসল্লি, বিএনপিও মুসল্লি, জামাত ইসলামও মুসল্লি। যখনই মসজিদ থেকে বাইর হবে, ও পরিচয় দিতে পারে আমি আওয়ামী লীগ, ও পরিচয় দিবে আমি বিএনপি, ও পরিচয় দিবে আমি জামাত ইসলাম, ও দিবে আমি ইসলামী আন্দোলন, সব ঠিক আছে, কিন্তু মসজিদে ঢুকলে মুসল্লি। কথা বোঝেন? রাগ করতেছেন নাকি? কিন্তু আল্লাহ বান্দা সারা এলাকা ঘুরে চেয়ার লাগে না, মসজিদে ঢোকার আগে তার চেয়ার লাগে। এক ওই যে মানে অপ্রয়োজনীয় তার প্রয়োজন নেই চেয়ারে, তারপরও যদি সে চেয়ারে বসে নামাজ পড়ে, যখন একটা চেয়ার একটা কাতারের এক কিনারা বসায় দেওয়া হয়, আচ্ছা বলেন ওই লোকটা যদি চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে, তাহলে ওনার সাথে যে কাতারটা দাঁড়াইছে, ওনারা দাঁড়াইছে কোথায় আর ওনার পা কোথায়? আর ঠিক আছে না? তাহলে কাতারটা কি সমান হয়েছে? সোজা হয়েছে? এই পুরা কাতারটার মানে ওনার কারণে যে কাতারটা অসৌন্দর্য হলো, এই জন্য পুরা কাতারের গুনাহগার উনি নিজেও হবে। একজন ব্যক্তির কারণে যদি একটা নামাজের কাতার অসুন্দর হয়, পুরা কাতারটা যার কারণে অসুন্দর হলো তাকে এর ধারণা নিতে হবে, দায় ভার নিতেই হবে। এটা আমার কথা না, এটা আমার কথা না। আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন, দাঁড়ানো ফরজ, আপনি দাঁড়ায় পড়েন। আপনি রুকু করতে পারেন না, কোমরে বাঁকা করতে পারেন না, কোমর সমস্যা, আপনি দাঁড়ানো অবস্থায় হাত দিয়ে আপনি রুকু করেন, ঘাড় দিয়ে রুকু করেন, তাও আপনি দাঁড়াইয়া পড়েন। আপনি কোমর বাঁকা করতে পারেন না, ঠিক আছে, আল্লাহ তো আপনার জন্য বিধান রাখছে, রাখে না? আল্লাহ তো আপনার জন্য বিধান রাখছে যে দাঁড়াইয়া পড়ো, দাঁড়াইতে পারো না শুইয়া পড়ো, শুইতে পারো না কাইত হইয়া পড়ো, কাইত হতে পারো না চিত হইয়া পড়ো, চিত হতে পারো না চোখের ইশারায় পড়ো, চোখ দাঁড়াইতে পারো না হাতের ইশারায় পড়ো, হাত দাঁড়াইতে পারো না মাথার ইশারায় পড়ো, তবু পড়ো। তাহলে তোমার পরিস্থিতি কোনটা সেটা আগে ঠিক করো। কথাটা বোঝেন নাই মনে হয়? পরিস্থিতি কোনটা সেটা আগে ঠিক করতে হবে তো। তা আমি কোন ধরনের মুসল্লি? শুয়ে নামাজ পড়া মুসল্লি, না বসে নামাজ পড়া মুসল্লি, না আমি দাঁড়ায় নামাজ পড়া মুসল্লি? কোন পর্যায়টা আমার এখন আছে, আমি তো সেই পর্যায়ে আমি নামাজ পড়তে পারি, সমস্যা নেই। কিন্তু আপনি পুরো এলাকা কন্ট্রাক্টারি করে বেড়ান, আপনি সারা তামাম এলাকা বাজার ঘাট করে বেড়ান, কোথাও আপনার চেয়ার লাগে না। মসজিদে ঢোকার আগে খোঁজ খোঁজ নেন তো মসজিদে চেয়ার আছে কিনা। রাগ করবেন না, এটা আমার কথা না। সূরা বাকারা কত নম্বর আয়াত বলছি? দুইশো আঠাশ নম্বর আয়াত। যে আল্লাহর সামনে আদবের সাথে অনুগত হয়ে দাঁড়াও। তুমি মসজিদে আসছো, তুমি একজন সাহেব মানুষ এবং তুমি সেটা বুঝাইতেছো যে আমি টাকাওয়ালা, তাই আমি সবাই যেভাবে পড়ে আমারটা একটু ভিন্ন না হলে কেমন হয়, তাই একটা চেয়ার থাকা দরকার। বোঝেন নাই?
যদি ওই যে বলছি যে যদি একান্ত তার কোমরের সমস্যা থাকে, হাঁটু ভাঁজ করতে সমস্যা থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু যতক্ষণ সে দাঁড়াইয়া নামাজ পড়া যতগুলো রুকন আছে, সূরা কেরাত যা আছে তাকে দাঁড়াইয়াই পড়তে হবে। হাঁটু ভাঁজ করতে পারে না, সে মাথার ইশারা দিয়ে পড়বে, হাতের ইশারা দিয়ে পড়বে, করবে। কিন্তু আমরা শুরু থেকেই চেয়ারে বসছি, কিন্তু আমি কিন্তু দাঁড়াইতে পারি, তাহলে ফরজটা কোথায় গেল? দাঁড়ানো যে ফরজ, এটা গেল কোথায়? আল্লাহর সামনে মশকারি করা যায়, বাহাদুরি করা যায়? সাবধান, কেউ রাগ করবেন না আমার কথা, এটা আমার দায়িত্ব বলা। আপনি যদি রুকু পর্যন্ত যাইতে পারেন, আপনি দাঁড়াইয়া পড়েন, রুকু পর্যন্ত যাইতে পারছেন, হ্যাঁ রুকু পর্যন্ত যান। আপনি সেজদায় যাইতে পারেন না, হাঁটু ভাঁজ করতে পারেন না, আপনি দাঁড়ানো অবস্থায় সেজদা দেন, কবুল করার মালিক আল্লাহ, দুনিয়ার মানুষ না, আল্লাহ। তিন নম্বর নামাজের ভিতরে তৃতীয় ফরজ কেরাত করা। কি করা? জোরে বলে। আল্লাহ তাআলা বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, সূরা মুজাম্মিল আয়াত নাম্বার বিশ। কত? আল্লাহ তাআলা বলেন, কোরআন থেকে ততটুকু পড়ো যা তোমার জন্য যতটুকু সহজ হয়, তুমি যতটুকু পারো নামাজের মধ্যে কি করো, ততটুকু তেলাওয়াত করো, এটা হলো ফরজ। সূরা ফাতিহা মিলানোর পরে, সূরা ফাতিহা পড়ার পরে আরেকটা সূরা মেলানো, তাহলে এটা গেল আপনার তিন নাম্বার ফরজ। এক নাম্বারটা কি ছিল? তাকবীরে তাহরিমা বলা। দুই নাম্বারটা কি ছিল? দাঁড়াইয়া নামাজ পড়া। তিন নাম্বারটা কি ছিল? কেরাত পড়া। চার নাম্বার রুকু করা। আমরা যে রুকু করি এটা কি বলে? ফরজ। আমরা যে সেজদা করি এটা কি? ফরজ। মনে থাকবে? আল্লাহ তাআলা সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
কোন সূরা? সূরা হজ, আয়াত নাম্বার সাতাত্তর। আল্লাহ তাআলা এখানে রুকু এবং সেজদা দুইটার কথা একসঙ্গে বলে দিয়েছে। হে মুমিনগণ, রুকু করো, সেজদা করো, তোমাদের প্রতিপালকের ইবাদত করো এবং সৎকর্ম করো, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। দেখেন এই আয়াতটা একটু বুঝি আমরা। রুকু আলাদা, সেজদা আলাদা। এরপরে আবার বলতেছে তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তাই ইবাদত এটাও আলাদা। এরপর আবার বলা হয়েছে সৎকর্ম করো, তাই এটাও আলাদা। এখন আপনি যদি প্রশ্ন করেন রুকু করব, সেজদা করব, প্রতিপালকের ইবাদত করব, এরপর সৎকর্ম করব, এই চার কাজ করলে কি হবে? আল্লাহ বলেন তোমরা সফল কাম হয়ে যাবে। ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সৎকর্ম মানে সফল কাম হয়ে যাবে। তাহলে একজন মানুষ সফল সফলতা যদি চায় তাহলে রুকুকারী হতে হবে কিনা বলেন? সেজদাকারী হতে হবে, আল্লাহর ইবাদত, এরপরে সৎকর্ম। এই যে আল্লাহর ইবাদত বলতে এখানে কি বোঝায়? রুকু তো রুকু বুঝলাম, সেজদা এটাও বুঝলাম, আল্লাহর ইবাদত বলতে কি বোঝায়? খেলাফত আর ইবাদত এই দুইটা সমন্বয় পাশাপাশি। কারণ মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, আল্লাহর কানুনগুলো, আল্লাহর হুকুমগুলো নিজের জীবনীতে মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত ওই রুকু দ্বারা সফলতা আসবে না, ওই সেজদা দ্বারাও সফলতা আসবে না। সফলতা তখন আসবে যখন সর্বক্ষেত্রে মানুষ আল্লাহকে মেনে নেবে, যাকে ইবাদত বলা হয়। সর্বক্ষেত্রে মানুষ কি করবে? আল্লাহকে মেনে নেবে। এটার নামই হলো ইবাদত। যেখানে যা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটা শুধু দুই ঠোঁটের ফাঁক দিয়ে বাইর করার নাম কালেমা না। নিজের জীবনীতে ফিট করে এই জীবনটাকে ওই কথার উপরে বাস্তবায়ন করার নাম কালেমা। তখন মানুষ কি হবে? সফলতা লাভ করবে।
আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাহলে আমরা রুকু পাইলাম, সেজদা পাইলাম, এটাও কি ফরজ। এবার ষষ্ঠ নাম্বারে ফরজটা হলো আখিরি বৈঠক, শেষ বৈঠক। এখানে একটা জিনিস আমি বলে যাই, নতুন একটা কথা, আগে কখনো শুনছেন কিনা আমি জানি না। আখিরি বৈঠক, চার রাকাত নামাজে বৈঠক কয়টা হয়?